আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের প্রথম মাস কেটেছে সংস্কারে। এরপর জানিয়ে দেব হঠাৎ পরিবহন ধর্মঘট, ভোগান্তিতে দক্ষিণ চট্টগ্রামের জনসাধারণ। এদিকে অন্তর্বর্তী সরকারের কাছে পাঁচ দাবি তরিকতে ইসলামের। আরও জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের স্বল্প সময়ের সিদ্ধান্তগুলো যৌক্তিক বলেছেন ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব পোশাক শিল্পে অস্থিরতায় দেশি বিদেশিদের ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্তর্বর্তী সরকারের প্রথম মাস কেটেছে সংস্কারে। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনা সরকারের। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর তার নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। নতুন সরকারের দায়িত্ব গ্রহণের আজ এক মাস পূর্ণ হয়েছে। বর্তমান আইনশৃঙ্খলা ও বিচার ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে সংস্কার করেছেন নতুন সরকার। রাষ্ট্র সংস্কার ও অর্থনৈতিক পুনর্গঠনে জোর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্র জনতার রক্তাক্ত গণঅভ্যুত্থানে পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা, অনেকে আবার গ্রেফতারও হন। দলীয় নেতারা ও সরকার ঘনিষ্ঠ উচ্চ পর্যায়ের আমলারাও গা ঢাকা দেন। গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা, ভাঙচুর ও লুটপাট চালায় বিক্ষুব্ধ জনতা। কর্তৃত্বপরায়ণ হাসিনা সরকারের নৃশংস দমনপীড়নে প্রাণ হারায় শিশু, কিশোর, শিক্ষার্থী, নারীসহ হাজারো মুক্তিকামী মানুষ। রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের জনতা এ বিজয়কে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে উল্লেখ করেন আন্দোলনকারীরা। জানা গেছে, স্বৈরাশাসনের অবসানের পর বাংলাদেশের মধ্যে জেগে উঠেছে রাষ্ট্র সংস্কার ও অর্থনৈতিক পুনর্গঠন করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের ব্যাপারে বিপুল আশা ও উদ্দীপনা। দীর্ঘ স্বৈরাশাসনে দেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রায়, আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় লুণ্ঠনে অর্থনীতিও বিপর্যস্ত। সেই জায়গাগুলো সংস্কারের জোরদার করা হয়েছে, পরিবর্তন করা হচ্ছে স্বৈরাশাসকের নিয়োগপ্রাপ্ত সব কর্মকর্তা, প্রশাসক ও বিচার বিভাগীয়। প্রতিটি প্রতিষ্ঠানকে পুনর্গঠন করতে নেওয়া হচ্ছে উদ্যোগ।
হঠাৎ পরিবহন ধর্মঘট, ভোগান্তিতে দক্ষিণ চট্টগ্রামের জনসাধারণ। কোনো প্রকার ঘোষণা ছাড়াই চট্টগ্রাম কক্সবাজার রুটে যাত্রীবাহী বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। রোববার আট সেপ্টেম্বর সকাল থেকে কক্সবাজার সহ দক্ষিণ চট্টগ্রামের উদ্দেশ্যে কোনো বাস চট্টগ্রাম ছেড়ে যায়নি। পাশাপাশি কক্সবাজার থেকেও কোনো গাড়ি চট্টগ্রামে ঢোকেনি। কী কারণে এ ধর্মঘট পালিত হচ্ছে সে বিষয়ে স্পষ্ট করেননি পরিবহন নেতারা। যদিও পরিবহন শ্রমিকদের দাবি, তাদের ওপর হামলার কারণে এ ধর্মঘট পালন করা হচ্ছে। তবে কোথায় হামলা হয়েছে এবং কারা হামলার শিকার হয়েছেন সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু জানা যায়নি। ঘটনার বিষয়ে একটি সূত্র জানিয়েছে, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতন হয়েছে। দীর্ঘ ষোলো বছর ধরে পরিবহন সংশ্লিষ্ট বেশিরভাগ সংগঠনের নেতা ছিলেন আওয়ামী লীগের লোকজন। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এখন এসব সংগঠন থেকে আওয়ামী লীগ পন্থীদের সরিয়ে দেওয়া হচ্ছে। এ নিয়ে বিরোধের জেরে রোববার থেকে পরিবহন ধর্মঘট পালন করা হচ্ছে। এদিকে হঠাৎ ধর্মঘটের কারণে ভোগান্তিতে পড়েছেন দক্ষিণ চট্টগ্রামের জনসাধারণ। আগের দিন ধর্মঘটের কোনো ঘোষণা না পাওয়ায় যে যার গন্তব্যে বের হয়েছেন, কিন্তু নগরের বাকলিয়া থানার নতুন ব্রিজ এলাকায় গিয়ে লোকজন জানতে পারছেন ধর্মঘটের কথা। এ কারণে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। অন্তর্বর্তী সরকারের কাছে পাঁচ দাবি তরিকতে ইসলামের। দেশজুড়ে সুফিবাদ জনগোষ্ঠীর দরবার ও মাজার শরীফের ওপর হামলার ঘটনায় জড়িতদের শাস্তিসহ ছয় দফা দাবি জানিয়েছে বাংলাদেশ তরিকতে ইসলাম। রোববার আট সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে অন্তর্বর্তী সরকারের কাছে সংগঠনটির পক্ষ থেকে এ দাবি জানানো হয়। বক্তব্যে সংগঠনের সভাপতি সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ি বলেন, পাঁচ আগস্ট রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তনের পর থেকে দেশব্যাপী সুফিবাদী বা তরিকাপন্থী জনগোষ্ঠীর দরবার মাজার সহ বিভিন্ন স্থাপনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ সংগঠিত হয়েছে। ভাঙচুর, অগ্নিসংযোগ মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। এছাড়া দেশব্যাপী অনেকগুলো দরবার বা মাজারে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগঠনের দাবিগুলো হলো, মাজার বা দরবারে অগ্নিসংযোগকারী সব সন্ত্রাসীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। বাংলাদেশের সব প্রান্তে সুফিবাদ ধর্মীয় দর্শনের সিদ্ধ পুরুষ তথা পীর মুর্শিদ অলি আউলিয়াগণের মাজার সংরক্ষণের জন্য জাতীয় পর্যায়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা সংযুক্ত করতে হবে। গণমাধ্যম, পাবলিকেশনস বা যে কোনো প্রকার প্রকাশনায় পীর মুর্শিদ অলি আউলিয়াগণকে নেতিবাচকভাবে উপস্থাপনকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করতে হবে এবং বিচার ব্যবস্থায় এ ধরনের অপরাধের সুনিশ্চিত শাস্তির ধারা বা বিধান সংযুক্ত করতে হবে। পীর মুর্শিদ অলি আউলিয়াগণকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কটাক্ষ করে মুসলমানদের একমাত্র জীবন বিধান পবিত্র আল কোরআনের অনুসরণ ব্যতীত আজগুবি মনগড়া বিধিবিধান বা মতবাদের আলোকে যেসব প্রকাশনা ও পাঠ্যপুস্তক রয়েছে সেগুলোকে নিষিদ্ধ বা কালো তালিকাভুক্ত করতে হবে। মাজার বা দরবার শরীফ ধর্ম অথবা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে রেজিস্ট্রেশনের জন্য সরকারি উদ্যোগ গ্রহণ করতে হবে। অন্তর্বর্তী সরকারের স্বল্প সময়ের সিদ্ধান্তগুলো যৌক্তিক বলেছেন ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ে যে সিদ্ধান্তগুলো নিচ্ছে তা যৌক্তিক ও সময় উপযোগী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের স্থায়ী রূপ ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা প্রণয়ন করতে চায় বিএনপি। কাজেই নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানে সংস্কারের পক্ষে বিএনপি। শনিবার সাত সেপ্টেম্বর রাত সাড়ে দশটায় সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন বিএনপি মহাসচিব। এ সময় বিএনপির নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি অভিযোগের বিষয়ে মির্জা ফখরুল বলেন, ঘটনার চেয়ে অপপ্রচার বেশি হচ্ছে। এর আগে গত পহেলা সেপ্টেম্বর চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুর যান তিনি। পোশাক শিল্পে অস্থিরতায় দেশি বিদেশিদের ষড়যন্ত্র। দেশের তৈরি পোশাক শিল্প অস্থিতিশীল করে তুলতে দেশি বিদেশি চক্রান্ত চলছে, এমন অভিযোগ শিল্প মালিকদের। তারা বলছে, এ মুহূর্তে পোশাক খাতের সবচেয়ে বড় সংকট নিরাপত্তাহীনতা। এমন পরিস্থিতি চলতে থাকলে বিশ্ববাজারে দেশের ভাবমর্যাদা ক্ষুণ্ণের পাশাপাশি ক্রয়াদেশ বাতিলের শঙ্কা তাদের। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ স্থিতিশীলতার পথে হাঁটলেও হঠাৎ অশান্ত হয়ে ওঠে তৈরি পোশাক শিল্প। সাভার, আশুলিয়া সহ বিভিন্ন জায়গা নানা অজুহাতে আন্দোলন ও কারখানা ভাঙচুর করে দুর্বৃত্তরা। সহিংসতার কারণে বন্ধ করে দেয়া হয় বহু কারখানা। প্রশ্ন হলো, পোশাক শিল্প অস্থির করে তুলতে এমন ইন্ধন দিচ্ছে কারা? Bangladesh Knitwear Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, এরা কি শ্রমিক? আমরা তো মনে করি না এরা শ্রমিক। তারা বিভিন্ন কায়দায় চেষ্টা করছে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার। এই সেক্টরটাকে যদি অশান্ত করা যায় তাহলে বায়াররা বাংলাদেশে অর্ডার না দিয়ে অন্যদিকে দেবে। এ পরিস্থিতির জন্য কারা দায়ী এটা আপনারা ভালো করে জানেন। এর পেছনে কাদের ইন্ধন রয়েছে এটা বোঝা কঠিন কোনো কাজ নয়।